দীর্ঘ সতেরো বছর নির্বাসন শেষে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার পর বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে তারেক রহমানকে স্বাগত জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী জুবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান এবং দেশে থাকা পরিবারের অন্য সদস্যরা। বিমানবন্দরের পরবর্তী সমাবেশে হাজার হাজার বিএনপি নেতাকর্মী ও সমর্থক তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। কঠোর নিরাপত্তার মধ্যে দেশের মাটিতে খালি পায়ে দাঁড়ানো তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ মনে করছেন বিশ্লেষকরা।
তাই এলো ইনোভার, যেন আপনি লাইফে থাকেন রেডি প্রতিদিন। ইনোভার, ডিজাইনড ফর now.
এ নিয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়, এই প্রত্যাবর্তন এমন এক সময় হলো যখন ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে। এ সরকার আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছে। নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতির মধ্যেই তারেক রহমানের দেশে ফেরা বিএনপিকে নতুন গতি দেবে বলে ধারণা করা হচ্ছে। তারেক রহমানের মা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। এ অবস্থায় বিএনপির কার্যত নেতা হিসেবে তারেক রহমানই দলটির নেতৃত্ব দিচ্ছেন এবং বিশ্লেষকদের মতে নির্বাচন পরবর্তী সময়ে তিনি দেশের শীর্ষ ক্ষমতায় আসার অন্যতম প্রধান দাবিদার। ষাট বছর বয়সী তারেক রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র। দুই হাজার আট সাল থেকে তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন। মায়ের অসুস্থতার পর দুই হাজার আঠারো সালে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় মেয়াদে খালেদা জিয়ার সরকারের সময় তিনি রাজনীতিতে প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে পরিচিতি পান। তবে রাজনৈতিক জীবনে তার বিরুদ্ধে কিছু অভিযোগ ওঠে। দুই হাজার সাত সালে জরুরি অবস্থার সময় তাকে গ্রেপ্তার করা হয় এবং পরে জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান। বিএনপি বরাবরই এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা পতনের পর তারেক রহমানের বিরুদ্ধে থাকা বেশিরভাগ মামলা ও সাজা স্থগিত বা বাতিল হয়, যার ফলে তার দেশে ফেরা সম্ভব হয়। এদিকে আল জাজিরার নির্বাচিত সমীকরণে উল্লেখ করা হয়েছে, আসন্ন নির্বাচনে বিএনপিকে এগিয়ে রাখা হচ্ছে। যুক্তরাষ্ট্রভিত্তিক জরিপ সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ডিসেম্বরের জরিপ অনুযায়ী বিএনপি সমর্থন তিরিশ শতাংশ, জামায়াতে ইসলামের ছাব্বিশ শতাংশ এবং ছাত্রদের নেতৃত্বে গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টির সমর্থন মাত্র ছয় শতাংশ। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারায় রাজনৈতিক মাঠে বিএনপির জন্য পরিস্থিতি অনুকূল বলে মনে করছে পর্যবেক্ষকরা। সব মিলিয়ে সতেরো বছর পর তারেক রহমানের প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় সূচনা করল বলে ধারণা করা হচ্ছে।
Fatema Fateh Jan, Jugantor news.